বন্ধুরা, সঞ্চয় স্বাবলম্বন অনুষ্ঠানে আপনাদের সুস্বাগত জানাচ্ছি। আজকে আমরা জানব কোয়েল পাখি পালন করে রুহুল আমিনের সাফল্য লাভ। মানুষের এই ক্ষুদ্র জীবনে শৌখিনতার শেষ নেই। ছোট বড় সব ধরনের শৌখিনতার সাথেই মানুষের বসবাস। ঠিক তেমনিভাবে একজনের কথা জানব, চাঁপাইনবাবগঞ্জের লাহারপুর গ্রামের তরুণ উদ্যোক্তা রুহুল আমিন। রুহুল আমিন বাণিজ্যিকভাবে কোয়েল পাখি পালন করে সাফল্যের মুখ দেখেছেন। তারই পরিশ্রমের ফলস্বরূপ রুহুল কোয়েল ফার্ম নামক খামারটিতে বর্তমানে কয়েক লক্ষ টাকার কোয়েল পাখি রয়েছে। রুহুল আমিনের দৃষ্টিনন্দন ফার্ম দেখে স্থানীয় অনেক বেকার কোয়েল পালনে আগ্রহী হচ্ছে। যদিও শুরুটা ঝোঁকের বশে হলেও ধীরে ধীরে লাভের মুখ দেখলে এটাকেই জীবিকা হিসেবে বেছে নিয়েছেন রুহুল আমিন। বর্তমানে কোয়েল ফার্ম থেকে রুহুল আমিনের মাসিক আয় প্রায় পঞ্চাশ হাজার টাকারও বেশি। রুহুল আমিন ও স্থানীয় কয়েকজনের প্রচেষ্টায় লাহারপুর গ্রামে কোয়েল পাখির মাংস ও ডিমের বাজারও সৃষ্টি হয়েছে। জীবনের নানা সংকটে রুহুলের শুরুটা হয়েছিল খুব স্বল্প পরিসরে। এরপর বেশ কিছু কারণে কয়েকবার লোকসানের সম্মুখীনও হয়েছেন তিনি। তবে স্থানীয় এমএসএস এর সহযোগিতায় আবারও ঘুরিয়ে দাঁড়িয়েছেন রুহুল আমিন। তবে এখানেই থেমে থাকতে চান না রুহুল আমিন। এ খামারকে আরও বড় করে তুলে তা পুরো জেলায় সে কোয়েল পাখি এবং ডিম দিয়ে সমৃদ্ধ লাভ করতে চায় এবং তার মতো আরও অনেক যুবককে তার এ ধরনের আর্থিকভাবে সচ্ছল হওয়ার জন্য অনুপ্রাণিত করতে চায়।